যারা কবিরাজি পেশায় আসতে চান, দিয়ে ওষুধ তৈরি করে চিকিৎসা করতে চান বা নিজে চিকিৎসা হতে চান, নিজের জন্যই তৈরি করতে চান ওষুধ, কিংবা ব্যবসায় করতে চান, যদি ভালো জিনিস পেতে চান তাহলে সব রকমের ভেষজ উপাদান আপনি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এই ব্যবসা অনেক পুরাতন ব্যবসা। আমরা বিভিন্ন ভেষজ ব্যবহার করতে করতে আমরা বুঝতে পেরেছি কোন ভেষজে কোন কাজ হয়, কোন ভেষজের পরিমাণ কতটুকু হলে আর একটা ভেষজের সাথে সংযুক্ত হয়ে কোন কাজ করে। যদি আপনারা এই পেশায় আসতে চান, যদি পরামর্শ পেতে চান এবং ভেষজ পেতে চান, সব কিছু মিলে আমরা আমি আপনাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আপনি এই ব্যবসায় যাতে ভালো কিছু করতে পারেন এবং মানুষের সেবা করতে পারেন, সে সুযোগ আমার প্রতিষ্ঠান থেকে হবে, সেটা আমি আপনাদের কথা দিতে পারি।
এই তেল আপনার চোদ্দ লোক ব্যথার জন্য মালিশ করে, মালিশ করে, মালিশ করলে কাজ হয়। চোদ্দ লোক ব্যথার কথা পুরুষ সঙ্গে বেশি লাগায়। এই দেখেন, এই যে কোরিয়ার সার্ভিস ভাই, দেখেন এই যে কোরিয়ার সার্ভিস দেখছেন? ঠিক আছে, ঠিক আছে না? দেন তো আছে না এগুলা?
আচ্ছা, বিভিন্ন জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছেন।
জি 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 জি, এই কোরিয়ার সার্ভিস আমি পাঠাই নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয়টা যদি বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম খান।
মোহাম্মদ নজরুল ইসলাম খান।
জি জি জি,
আচ্ছা, আপনার বাসা
আমার বাসা হলো আমার মখদুমের মাজার আছে দরগাপাড়া, ওখানে আমার বাসা, আমার ফ্ল্যাট বিল্ডিং।
এই শাহজাদপুরেই?
জি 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 জি, কিসের বাদ গেছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে এই যোগের তেল চায়, আপনি কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে দেন আর কি।
হ্যাঁ, জি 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 জি। গুলশান এক নম্বর, গুলশান দুই নম্বর, মিরপুর এক নম্বর, মিরপুর দশ নম্বর, ফার্মগেট, সংসদে, মহাখালী ক্যান্সার হাসপাতাল, শিশুমেলা শ্যামলীতে, আগারগাঁও পাসপোর্ট অফিসে, বিশ্ব রোড কাকলিতে, ঢাকা সাদাতপুর, বড়লোকের বাস, জিলপার, নতুন বাজার, বাড্ডা, কচুক্ষেত, চান্দুরা, কোনাবাড়ি, চৌরাস্তা, কাশিমপুর, কিয়া সামান বানায়, কিয়া গ্রুপ, সিরাজগঞ্জ, টেন্ডার গার্মেন্ট সিরাজগঞ্জ, মজিদ মন্ডল, আপনার গার্মেন্টস মজিদ মন্ডল।